আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ইলিশ পোলাও রান্না করে দেখাবো। প্রথমে হাফ কাপের মতো তেল দিচ্ছি, হাফ কাপ পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিব। একটু সময় নিয়ে পেঁয়াজগুলোকে এরকম লাল লাল করে ভেজে নিব এবং উঠিয়ে রেখে দেব। এখন এক মুঠোর মতো বাদাম ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে এখানে হচ্ছে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিব এবং বেরেস্তা করা পেঁয়াজের অর্ধেকটা এখানে দিয়ে দিব। তারপর টক দই দেব তিন টেবিল চামচের মতো। একদম অল্প হলুদ গুঁড়ো দিব, হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর লবণ স্বাদ মতো। আদা বাটা দিব হাফ চামচ, রসুন বাটা দিব হাফ চামচ। অল্প একটু পানি দিয়ে এটা মিক্সড করে পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দেব। ইলিশ মাছটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি এবং পিস করে নিয়েছি। হলুদ আর লবণ দিয়ে মেখে এটাকে ভেজে নিতে হবে। মাছটাকে একদম লাল লাল করা যাবে না, জাস্ট একটু এক দুই মিনিট এপিট ওপিট করে ভেজে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। মাছটা ভাজা হয়ে গেলে সেই তেলে আগে থেকে মিক্সড করা মশলাটা দিয়ে দিব। একটু কিছুক্ষণ কষিয়ে এখানে হচ্ছে পানি অ্যাড করে দিব। তারপর হচ্ছে কাঁচামরিচ দেব কয়েকটা। ভেজে রাখা ইলিশ মাছগুলো এখানে দিয়ে দিব। দিয়ে এটাকে হচ্ছে কষাতে হবে। কষানো হয়ে গেলে মাছগুলোকে আলাদা করে রেখে দেবো এবং ঝোলটা আলাদা রাখবো। পোলাওর জন্য হচ্ছে এখানে হাফ কাপের মতো তেল দিয়েছি, দুটো তেজপাতা, দুটো এলাচ, হাফ কাপের মতো হচ্ছে পেঁয়াজ, এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ রসুন। এটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব। আমরা এটাকে লাল করব না, পেঁয়াজটাকে এরকম সাদা সাদা রাখবো। এবং হচ্ছে পোলাও চালটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে এক কেজি পোলাও চাল রয়েছে। চালগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। কাঁচামরিচ দিব ছয় থেকে সাতটা। এখানে পানিটা দিয়ে দিচ্ছি, ফুটন্ত গরম পানি দিতে হবে। গরম পানি দিয়েছি আট কাপ। আর হচ্ছে সেই মশলাটা এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে মিক্সড করে দিব এবং লবণ দিব, যেটা ক্যামেরায় রেকর্ড করা হয়নি। পোলাওটা রেডি হয়ে গিয়েছে। এখন মাছগুলো এখানে দিয়ে দিব। উপরে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। কেওড়া জল দিব হাফ চামচ। ইলিশ পোলাও রেডি। এটা খেতে অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।